গ্রামগঞ্জে যে সবজির দাম এত কম ভাবতে অবাক লাগে। এই সবজিগুলো যদি শহরে কিনতে যাও তাহলে কিন্তু দ্বিগুণ দামে কিনতে হয়। গ্রামে থেকে কিন্তু শহরে সবজির দাম অনেক বেশি। আজকে আমার শ্বশুর বাজার থেকে অনেকগুলো সবজি এনেছে, আর এই সবজিগুলো মা এখানে সুন্দর করে গুছিয়ে নিচ্ছে। পাঁচটা ফুলকপি এনেছি বিশ টাকা দিয়ে, শুনে তো আমি পুরাই অবাক হয়ে গেছি। আর এই ফুলকপি শীতের আগে যখন আমরা খেয়েছি, এক একটা ফুলকপি একশো বিশ টাকা অথবা আশি টাকা এরকম করে কিনে খেতে হতো। আর এখন যেহেতু একটু শীত বেশি পড়েছে, সবজি কিন্তু বাজারে এখন প্রচুর পরিমাণে পাওয়া যায়। আর এই সময়ে সবজির দামটা অনেক বেশি কম থাকে, দেখা যায় একশো টাকা নিয়ে গেলে ব্যাগ ভর্তি করে বাজার করে আনা যায়। আর যদি হয় হাটের দিন তাহলে তো কোনো কথাই নেই, হাটের মধ্যে কিন্তু সবজির দাম অনেক বেশি কম থাকে। তো যাই হোক, এপাশে আমার শাশুড়ি মা সবজিগুলো সব বেছে বেছে নিচ্ছিল, আর এই পাশে আমি রান্নাটা করে নিচ্ছি। যেহেতু আমাদের রান্নাঘরটা একটু মানে ঠিক করার জন্য ভাঙা হয়েছে, সব জিনিসপত্র বাইরে বের করা হয়েছে। ভাবলাম যে আজকে মাটির চুলা বাইরেই রান্না করে নিই। তো আমার শাশুড়ি পাশে বসে সবজিগুলো বেছে নিচ্ছিল, আর আমি এপাশে রান্নাটা করে নিচ্ছি। তো শীতের সিজনে কিন্তু মাটির চুলায় রান্না করতে অনেক বেশি ভালো লাগে, কারণ একটু ঠান্ডাটাও কম লাগে। তো এখানে একটু মাংস রান্না করব, তার জন্য প্রথমে কাঁচামরিচ, পেঁয়াজ, আদা, রসুন বাটা দিয়ে ভালো করে মশলাটাকে আমি ভাজি করে নিয়েছি। তারপরে এখানে শুকনো যে মশলা সবগুলো দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, তারপরে ধনিয়া, শুকনো মরিচের গুঁড়া সব কিছু দিয়ে মশলাটাকে এখন খুব ভালো করে কষান করে নিচ্ছি। মশলাটা কষান হয়ে গেছে, তারপরে এই যে মাংসগুলো এখানে দিয়ে দিলাম। মাংসটা এখন মশলার সাথে ভালো করে কষান করে নেব। আর এরকম মাটির চুলা রান্না করতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমার পেজটা যেহেতু নতুন, সবাই একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট পেলে কিন্তু আমাদের অনেক ভালো লাগে, ভিডিও করার আরও উৎসাহটা বেড়ে যায়। তো সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এই পাশে কিন্তু আমি অনেক বেশি পানি দিয়ে আগে মশলাটাকে ভালো সরি মাংসটাকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। সেটা আর ভিডিওতে আমি দেখাই নাই, স্কিপ করে গিয়েছি। তো মাংসটা আমার কষান করা হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতো ঝোলের জন্য পানি দিয়ে দেব। আমি এটাকে একদমই মাখো মাখো করে রান্না করব, তাই পানির পরিমাণটা একদমই কম করে দিলাম, যেহেতু মশলাটাকে আমি আগে অনেক পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। তো এখানে যে মাংসটা রান্না করা আমার হয়ে গেছে, এখন মাকে বললাম আপনি একটু ঢেলে নেন, যেহেতু অনেক গরম, আমার একটু ভয় লাগতেছিল। তারপর আমার শাশুড়ি মা এই যে বাটির মধ্যে ঢেলে নিচ্ছে। তো ভিডিওটা আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।